বিসমিল্লাহির রহমানির রহিম। টিএস ম্যাথ ইজির পক্ষ থেকে স্বাগত। আমরা খুবই একটা গুরুত্বপূর্ণ ক্লাস দেখো, ম্যাট্রিক্সের পার্ট ইলেভেন, খুবই একটা গুরুত্বপূর্ণ ক্লাস। দেখো, দেখাও যে এই ম্যাট্রিক্সটি একটি সমঘাতী ম্যাট্রিক্স। দেখো আমার বেসিক ক্লাসগুলো কিন্তু part one, part two, part three, part ফোরে দেওয়া আছে। হ্যাঁ, এই অঙ্কগুলো করতে গেলে তোমাকে বেসিক জানতে হবে। কিন্তু সমঘাতী ম্যাট্রিক্সটা কী জিনিস তোমরা যারা আমার ক্লাস করছো তারা কিন্তু জানো যে কোনো একটা ম্যাট্রিক্সকে যদি আবার ওই ম্যাট্রিক্স দ্বারা গুণ করি তাহলে এ স্কোয়ার হয়, মানে A square equal to A. মানে এই যদি এই কন্ডিশনটা মানে, এই শর্তটা মানে কোনো একটা ম্যাট্রিক্স এ মনে করো, ওই ম্যাট্রিক্সকে যদি আবার এই দেখো কোনো একটা ম্যাট্রিক্স এ যদি ওইটাকে আবার যদি গুণ করা হয় তাহলে কী পাই দেখো তো, এ স্কোয়ারের বিষয়টা এরকম না, মানে কোনো একটা ম্যাট্রিক্সকে যদি আমি ওই ম্যাট্রিক্স দ্বারা গুণ করি, গুণ করে যদি গুণফল দিতে পারি এ পাই, তাহলে কিন্তু আমাদের এই ধরনের শর্তকে আমরা বা এই ধরনের ম্যাট্রিক্সকে আমরা বলবো সমঘাতী ম্যাট্রিক্স। দেখো আমরা মানে কিনা, দেখো দেখো এই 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 শর্তটা মানে কিনা, যেহেতু এখানে বি আছে তাহলে কি হবে বলতো, B square equal to B হবে, বিষয়টা এরকম। দেখো দেওয়া আছে, দেওয়া আছে লেখবা পরীক্ষার সময় সুন্দর করে, বি ইকুয়াল টু এটা ফাইভ টেন এটা, ঠিক আছে, সমঘাতী ম্যাট্রিক্স, এটাকে বলে আইডেমপোটেন্ট, ঠিক আছে, আইডেমপোটেন্টটা বলে ইংলিশ ইংলিশ নাম, এটাও শিখে রাখতে হবে কিন্তু। তাহলে আমরা দেখো এই এই শর্ত মানে কিনা, তাহলে কি অতএব বি স্কোয়ার মানে কি বি ইন্টু বি, দেখো মান বসাবো ফাইভ টেন টু ফোর। যারা গুণের যারা গুণে দুর্বল আছো তারা আমার পার্ট ফোরে গুণের ক্লাসটা দেখে আসবা। হ্যাঁ, টু ফোর। আচ্ছা গুণ করি সারির সাথে কলাম কলাম, এই সারির সাথে এই কলাম গুণ করলে কি হয় দেখো পঁচিশ মাইনাস বিশ, এবার এর সাথে এটা গুণ করো পাঁচ দুগুণি দশ বিয়োগ আট, পাঁচ দুগুণে আট। এবার দেখো এবার দ্বিতীয় সারির থেকে এই সারির সাথে এই কলাম এই কলাম গুণ করলে কত হয় মাইনাস পাঁচ দশে পঞ্চাশ যোগ চার দশকে চল্লিশ, এইটার সাথে এটা গুণ করো মাইনাস বিশ প্লাস ষোলো, দেখো কি হয়। দেখো এ পাই আমরা পাঁচ পাই, এখানে পাই আমি মাইনাস টেন পাই, এখানে পাই আমি টু পাই, এখানে পাই আমি কত মাইনাস ফোর। দেখো তো এটা কি লেখা আছে, দেখো তো এই ম্যাট্রিক্সটা কি, দেখো এইটা তো এইটা না এক জিনিসটা, তাহলে এটাকে বি বলতে পারি, তাহলে বি স্কয়ার ইকুয়াল টু বি, তাহলে আমরা বলতে পারি বি একটি কি, বি একটি সমঘাতী ম্যাট্রিক্স।
প্রমাণিত বা দেখানো হলো, ঠিক আছে? ওকে, দেখো আরেকটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ ঢাকা বোর্ডে আসছে, এ ইকুয়াল টু ফাইভ হলে দেখা হচ্ছে এই ম্যাট্রিক্সটি একটি অভেদঘাতী ম্যাট্রিক্স, ঠিক আছে? খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। তো অভেদঘাতী ম্যাট্রিক্সের শর্ত কি ছিল? হ্যাঁ, A square equal to I, মানে কোনো একটা ম্যাট্রিক্সকে যদি আমি আর ওই ম্যাট্রিক্স দ্বারা গুণ করি, গুণ করে আমরা আই পাবো, আই মানে কি অভেদক পাবো, ঠিক আছে? দেখো এই শর্ত মানলে আমাদের এই অঙ্কটা হবে। তাহলে এক কাজ, এর মান ফাইভ যদি হয়, দেখো তো বসাই দাও, ধরি ধরি এ একটা ম্যাট্রিক্স, দেখো এই ম্যাট্রিক্সের কোনো নাম দেওয়া নেই কিন্তু, ধরে নিলাম এই ম্যাট্রিক্স। তুমি যদি এখানে এর মান ফাইভ বসাই দাও তাহলে কত হয় দেখো তো, ফাইভ মাইনাস ফোর, এখানে কত হবে সিক্স, এখানে মাইনাস ফাইভ, এর মানটা এখন বসাই দিলে আমরা একটা ম্যাট্রিক্স পেলাম, ঠিক আছে? এবার দেখো এই ম্যাট্রিক্সকে যদি আমি আবার এই ম্যাট্রিক্স দ্বারা গুণ করি, গুণ করে যদি আই পাই, তাহলে আমরা বলতে পারি এই ম্যাট্রিক্স একটা অভেদঘাতী ম্যাট্রিক্স। দেখো কি হয় দেখো, তাহলে এ স্কোয়ার মানে কত, এ ইন্টু এ, তাহলে আমরা এখানে জাস্ট মানটা বসাই দেবো আর কি, হ্যাঁ বসাই দিয়ে গুণ করবো, গুণকে আমরা মাস্ট আমরা আই পাবো মাইনাস ফাইভ। এবার গুণ করে দাও কি হয়, পঁচিশ চার সাত চব্বিশ, দেখো পাঁচ ছক তিরিশ বিয়োগ তিরিশ, তো প্রথম সারি দ্বারা প্রথম কলাম দ্বিতীয় কলাম গুণ করা শেষ, এবার দ্বিতীয় সারি দ্বারা প্রথম কলাম গুণ করলে কত দেখো মাইনাস বিশ মাইনাস বিশ প্লাস বিশ, এবার তৃতীয় কলাম দ্বিতীয় কলাম গুণ করলে কি হবে দেখো মাইনাস টোয়েন্টি ফোর প্লাস পঁচিশ, ঠিক আছে? দেখো কি হয় দেখো, তার মানে জিরো জিরো না ওয়ান হবে, জিরো জিরো ওয়ান। তো এটা কি বলতো, এটা মানে তোমাদের অভেদক আই এর মান, ঠিক আছে, অভেদক ম্যাট্রিক্স, ঠিক আছে? তাহলে আমরা বলতে পারি, বলতে পারছি কি A square equal to I, ঠিক আছে, এ স্কয়ার I না, এ স্কয়ার I পেলাম, তাহলে কি বলতে পারি, অতএব এ একটি কি মানে এই ম্যাট্রিক্সটা কি একটি অভেদঘাতী ম্যাট্রিক্স, প্রুফড। তো আর একটা ম্যাথ দেখো, পি একটা ম্যাট্রিক্স হলে দেখো যে পি একটি শূন্যঘাতী ম্যাট্রিক্স, হ্যাঁ, তো বরিশাল বোর্ড দুই হাজার একুশ, খুবই গুরুত্বপূর্ণ ম্যাথ। শূন্যঘাতী ম্যাট্রিক্স কনসেপ্টটা কি জানো? মনে করো কোনো একটা ম্যাট্রিক্স যদি এ হয়, তাহলে ওইটা যদি আবার গুণ করতেই থাকে, মানে এই concept A to the power n equal to zero, এটা মানেটা কি?
আগে যেরকম অভেদক ম্যাট্রিক্সকে আবার ওই ম্যাট্রিক্স দ্বারা গুণ করলে আমি আই পাচ্ছিলাম, বা সমঘাতিক কি বলছিলাম, সমঘাতিক কি ছিল এ স্কয়ার টু এ, অভেদঘাতিক কি ছিল এ স্কয়ার টু I. দেখো এখানে কিন্তু এন, এন দ্বারা বোঝাচ্ছে এখানে নির্দিষ্ট না। দেখো দুইবার গুণ করে কিন্তু আই পাইছি, দুইবার গুণ করে মানে একবার সরি মানে স্কয়ার করে এ পাইছি, এ স্কয়ার করে আই পাইছি, ঠিক আছে। কিন্তু এ টু the power N মানে এখানে গুণের কোনো সংখ্যা নির্দিষ্ট না কিন্তু, ঠিক আছে, মানে অসংখ্যবার হতে পারে, অনেকবার গুণ করে তুমি জিরো পাও, তাহলে আমরা সেই ম্যাট্রিক্সকে আমরা বলবো শূন্যঘাতী ম্যাট্রিক্স। আমরা একটা পরীক্ষা করি, হ্যাঁ আমার মনে হয় কথা আমার আমার কথা মনে হয় বুঝতে পারো নাই। ধরো একটা পি ম্যাট্রিক্স দেওয়া আছে, এখানে কত দেওয়া আছে three minus three three minus three, এখন আমরা গুণ করবো, পি স্কয়ার করবো, পি ইন্টু পি। হ্যাঁ যদি জিরো হয়ে যায়, পি স্কয়ার মান জিরো হয়ে যায়, তাহলে শূন্যঘাতী বলবো কিন্তু হবে, ঠিক আছে। দেখো তাহলে কত three minus three three minus three. আচ্ছা একটু লেখা একটু মানে দেখাই যাচ্ছে, তাহলে হবে three minus three three minus three three minus three three minus three. দেখো গুণ করো তো সাথে সাথে কলাম, তাহলে nine plus nine minus nine, আবার নাইন মাইনাস নাইন, আবার দ্বিতীয় সাইডে প্রথম column minus nine plus nine minus nine plus nine. দেখো তাহলে আমরা পাচ্ছি দেখো তো zero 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 matrix. যে ম্যাট্রিক্সের প্রত্যেকটা ভুক্তি যদি জিরো হয় তাকে জিরো ম্যাট্রিক্স বলে, ঠিক আছে। তাহলে এটা জিরো বলতে পারি। তাহলে আমরা বলতে পারি কি পারি, দেখো P square equal to zero, ঠিক আছে। তাহলে আমরা দেখো এখানে আমি দেখতে পাচ্ছি স্পষ্ট যে পি একটা শূন্যঘাতী ম্যাট্রিক্স। খেয়াল করো, যদি মনে করো পি স্কয়ারের মান যদি জিরো না হতো, সাপোজ মনে করো জিরো জিরো হলো না, সাপোজ এখানে ওয়ান আসলো, এখানে টু আসলো, ঠিক আছে, বা এরকম কিছু একটা আসলো মনে করো, ঠিক আছে, এরকম সাপোজ এরকম মনে করো পি স্কয়ার মানে এত জিরো কিন্তু আসলো না, তাহলে কি করবা, এই পি স্কয়ারের সাথে আবার পি গুণ করবা, তার মানে পি কিউ করবা। পি স্কয়ার পি কিউ মানে কি, পি স্কয়ার ইন্টু পি। যদি জিরো পাও তাহলে তো পি অবশ্যই এটা মানে শূন্যঘাতী ম্যাট্রিক্স। এইভাবে করতেই থাকবা, ঠিক আছে। যদি তুমি পি কিউ জিরো না পাও তাহলে পি ফোরে যাবা, দেখো যে এক দুই তিন চারের ভিতরে পেয়ে যাবা, ঠিক আছে। হ্যাঁ এখন খেয়াল করো, মনে করো একটু খেয়াল করো তো, তার মানে আমরা পি স্কোয়ার এবার জিরো পেলাম না, পি স্কোয়ারের মান জিরো পেলাম, ঠিক আছে। তাহলে দেখো আমরা এই দুই বলবো, এই দুই সূচকের দুই সূচকের সূচকের শূন্যঘাতী ম্যাট্রিক্স, শূন্য ঘাতী ম্যাট্রিক্স। জিনিসটা বুঝছো? নিশ্চয়ই বুঝছো। যদি বলতো, যদি জিরো হতো, মনে করো পি, মনে করো P four equal to zero, মানে পি কে তুমি মানে আরো তিনবার গুণ করে তুমি যদি জিরো পাতে তাহলে হবে এটা চার সূচকের, পি এর পাওয়ার যা থাকবে তাহলে ফোর সূচকের শূন্যঘাতী ম্যাট্রিক্স। পরীক্ষা আসে কিন্তু, হ্যাঁ এটা আসতে পারতো যে দেখাও যে পি দুই সূচকের শূন্যঘাতী ম্যাট্রিক্স, ঠিক আছে? দুই সূচকের মানে কথা বললেই বুঝবা যে পি এর পাওয়ার দুই, মানে দুই পি এর পাওয়ার দুইয়ে হলে জিরো হবে মানটা, ঠিক আছে? যদি বলতো দেখাও যে পি থ্রি সূচকের ম্যাট্রিক্স, তাহলে বুঝবা যে পি থ্রির মান অবশ্যই জিরো হবে, মানে P power three equal to অবশ্যই জিরো। হ্যাঁ, তোমার আমাদের সিস্টেমটা বুঝতে পারছো। হ্যাঁ, দেখো এই টাইপের আরো কিছু ম্যাথ থাকতে পারে, তোমরা এগুলো বাসায় প্র্যাকটিস করবা। হ্যাঁ, এই টাইপের অনেক ম্যাথ আছে, যেরকম প্রমাণ করো, হ্যাঁ প্রমাণ করো সি ইকুয়াল টু, এটা তোমার five three one minus eight five two zero zero minus one, একটি অভেদঘাতী ম্যাট্রিক্স। অভেদঘাতী ম্যাট্রিক্সের সূত্র কি? আমরা C square equal to I পাই, তাহলে আমাদের তার মানে কি এইটাকে আবার এটা গুণ করবা, করে দেখবা আই পেয়ে গেছো। হ্যাঁ, এইগুলো তোমার বাসায় করে ফেলবা, ঠিক আছে? এই টাইপের অঙ্ক বই আছে, বই করে ফেলবা, ঠিক আছে?